Put up a great show, and I mean, very strong team that we played today, but happy to have the win.
আমার চোখে দেখা অন্যতম ভয়ানক বোলার হলো মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজের বোলিং দেখে অবাক হায়দ্রাবাদের মালিক কাব্যা মারান। ম্যাচ হেরে মুস্তাফিজকে নিয়ে যা বললেন কাব্যা মারান। হ্যাঁ প্রিয় দর্শক, তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। গতকাল চেন্নাইয়ের ঘরের মাঠে হায়দ্রাবাদের মুখোমুখি হয়েছিল মুস্তাফিজের চেন্নাই। টসে হেরে প্রথমে ব্যাট করে 20 ওভারে 3 উইকেট হারিয়ে 212 রান করে চেন্নাই। জবাবে 18.5 ওভারে সব উইকেট হারিয়ে 134 রানে অল আউট হয়ে যায় হায়দ্রাবাদ। ফলে চেন্নাই 78 রানে সহজ জয় পেয়ে যায়। এই ম্যাচে বাংলাদেশের কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান 2.5 ওভারে 19 রানে 2 উইকেট নিয়েছেন তিনি। ফলে সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকায় দ্বিতীয় স্থানে উঠে এসেছে ফিজ, 9 ম্যাচে 14 উইকেট নিয়ে। পার্পল ক্যাপের তালিকার শীর্ষস্থান ধরে রেখেছে ভারতের জাসপ্রীত বুমরা। বুমরা চেয়ে এক ম্যাচ কম খেলেছে ফিজ। 8 ম্যাচে 14 উইকেট নিয়ে দ্বিতীয় স্থানে আছেন তিনি। আর মুস্তাফিজের এমন বোলিং দেখে অবাক দলটির মালিক কাব্যা মারান। মুস্তাফিজকে নিয়ে তিনি বলেন, আমার চোখে দেখা সেরা বামহাতি বোলার হলেন মুস্তাফিজুর রহমান। আজকের ম্যাচে সে অসাধারণ পারফর্ম করেছে। তাকে আমি আগে থেকে চিনতাম। সে আমাদের দলে দীর্ঘদিন ক্রিকেট খেলেছে। জানি না তাকে কি বুঝে আমরা ছেড়ে দিয়েছি, তবে ছেড়ে দিয়ে যে আমাদের ভালো করিনি এটা আজকের ম্যাচে আবারও বুঝতে পারলাম। তার বোলিং দেখে আমি মুগ্ধ। তার বল তো কেউ বুঝতেই পারছে না। এমন একটা বলারকে ছেড়ে দিয়ে আমরা খুব ভুল কাজ করেছি। তাই আমি চাই আসন্ন নিলামে আবারও ফিজকে দলে নিতে। তো প্রিয় দর্শক, মুস্তাফিজের বোলিং দেখে আপনার কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।